এটা হচ্ছে মেহগনি কাঠের সলিড কাঠের উপরে টু ডি নকশা করা, একবারে গর্জিয়াস নকশা, দেড় ইঞ্চি থিকনেস, কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, মাত্র দাম থাকতেছে সাত হাজার টাকা। চিটাগং সেগুন ফুল শাড়ি গর্জিয়াস নকশা, গর্জিয়াস নকশা, থ্রি ডি নকশা।
চিটাগাং সেগুনের ফুল শাড়ি কাঠ। ওকে,
এই মডেলটাও গর্জিয়াস নকশা। এটা আপনার হচ্ছে গিয়ে মেহগনি কেমিক্যাল, এটাও দেড় ইঞ্চি থিকনেস উপরে করা। এটা মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা। এই পাল্লাটা অর্ডার করছে আপনার হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। এটা কুমিল্লা চোদ্দ গ্রামে ডেলিভারি যাবো।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হচ্ছে টু ডি নকশা। আমি আপনাদের এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ তিন হাজার টাকা, আর যেটা শুধু সিজনিং করা সেটা আপনি পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে পিস যাচ্ছে?
আর এটা হচ্ছে মেহগনি কাঠের সলিড পাল্লা তৈরি করা হইতেছে, একবারে কোনোটাই কোনো কিছু করা না, একবারে ন্যাচারাল ন্যাচারাল ফিটিং করা হইতেছে আর কি।
আচ্ছা, মানে ঘষা মাজা করবে। আচ্ছা, ন্যাচারাল অবস্থায় ফিটিং। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি আমরা বরাবর মতো ডোর কিং এ। ডোর কিং এ কিন্তু আজকে সব ম্যাক্সিমামই ন্যাচারাল কাঠের দরজা দেখাবো। যারা মেহগনি, সেগুন সকল ধরনের দরজা নিতে চান এবং সাথে কিন্তু চৌকাঠও থাকবে। তা আমাদের সাথে কিন্তু আছে ডোর কিং থেকে শখ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে আমি আপনাকে দেখাবো মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা প্লাস সিজনিং করা চৌকাঠ, সব কিছুই আমি আপনাকে দেখাবো।
আচ্ছা
প্রথমে শুরু করব মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা ডিপ পাল্লা দিয়ে। মেহগনি কাঠের
আচ্ছা, আমরা শুরু করার আগে আপনাদের যে দোকান দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলার ব্রিজের আগে র্যাব অফিসের পরে যাত্রী ছাউনির উল্টা পাশে। আমাদের আর একটা শোরুম হচ্ছে পুরান ঢাকা বংশাল।
আচ্ছা, তো আমরা ফার্স্টেই একদম রিজনেবল প্রাইসে দরজা দেখাবো, তাই না ভাই?
আমি আজকে আপনাকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্লাস সিজনিং করা। এই এই পাল্লাটার সাতাশ ইঞ্চির দাম চার হাজার টাকা, তেত্রিশ ইঞ্চির দাম হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট মানে উনচল্লিশ ইঞ্চি পাল্লার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে কি সেন্টার দিয়ে ডিজাইন করে নিতে পারবে কি?
হ্যাঁ, মাঝখানে দিয়ে ডিজাইন করে নিলে তিনশো টাকা বাড়তি হবে ডিজাইন চার্জ আর কি,
আচ্ছা, এটা সাইজ তো যে কোনো সাইজ কাস্টমাইজেবল করা যাবে, তাই না?
যে কোনো সাইজ নিতে পারবে। জি,
আচ্ছা, এবার আমরা কিছু সলিড পাল্লা দেখাই।
এটা হচ্ছে মেহগনি কাঠের সলিড কাঠের উপরে টু ডি নকশা করা, একবারে গর্জিয়াস নকশা, মেহগনি কাঠের টু ডি নকশা, দেড় ইঞ্চি থিকনেস, কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, মাত্র দাম থাকতেছে সাত হাজার টাকা।
হুম, আচ্ছা, এগুলোর সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে সম্পূর্ণ।
হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত, ঢাকার ভিতরে বাসা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা থিকনেস কত থাকবে এগুলো সলিড পাল্লা?
থিকনেস পাকা দেড় ইঞ্চি, থিকনেস পাকা দেড় ইঞ্চি।
পাকা দেড় ইঞ্চি থাকবে।
তারপরে যেটা দেখতেছেন এটাও মেহগনি কাঠের নকশা, মেহগনি কাঠের উপরে কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, টু ডি নকশা, এটার দামও থাকতেছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, মাত্র সাত হাজার টাকা। ওকে, আর যদি এটার সাথে হ্যান্ড পলিশ বা বার্নিশ করে নিতে চাই তাহলে কেমন খরচ আসবে?
যদি কেউ এটা হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে হ্যান্ড পলিশ চার্জ পড়বে দুই হাজার টাকা, লেকার পলিশ চার্জ পড়বে ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, এরপরে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন।
এরপরে দেখতেছেন এটাও, এই মডেলটাও গর্জিয়াস নকশা, এটা আপনার হচ্ছে গিয়ে মেহগনি কেমিক্যাল, এটাও দেড় ইঞ্চি থিকনেস উপরে করা, এটার দামও মাত্র সাত হাজার টাকা। এরপরে যেটা দেখতেছেন এটাও সাত হাজার টাকা। তারপরে যেটা দেখতে পাইতেছেন এইটা, এটা হচ্ছে মেহগনি কাঠের দেড় ইঞ্চি থিকনেস থ্রি ডি নকশা, থ্রি ডি নকশা, এটার দাম থাকতেছে আট হাজার টাকা।
হুম হুম, থ্রি ডি নকশা। ওকে,
শুধু থ্রি ডি হওয়ার কারণে এক হাজার টাকা বাড়তি হয়েছে।
আচ্ছা,
এটা থাকতেছে, এটাও টু ডি নকশা, এটার দামও থাকতেছে আপনার উনচল্লিশ বাই একাশি পাল্লা, উনচল্লিশ বাই একাশি, এটার দাম থাকতেছে আপনার সাত হাজার টাকা। যদি কেউ এটা তিন ফিট বাই সাত ফিট মানে তেত্রিশ বাই একাশির পাল্লা নিতে চায় সেটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর সাতাশ বাই একাশি নিলে পড়বে ছয় হাজার টাকা।
হুম হুম।
মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা ফুল শাড়ি, ফুল Sari, ফুল শাড়ি মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা।
আচ্ছা, এগুলো তো কোনো পল ছাড়া তাই না? Hundred percent seasoning. আচ্ছা, এরপরে এটা কি?
এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে চিটাগং সেগুন ফুল শাড়ি, চিটাগং সেগুন ফুল শাড়ি গর্জিয়াস নকশা, গর্জিয়াস নকশা থ্রি ডি নকশা।
চিটাগাং সেগুনের ফুল শাড়ি কাঠ। ওকে,
এটার দাম থাকতেছে পঁচিশ হাজার টাকা। যদি কেউ চায় সেটা বিশ হাজার টাকার মধ্যে তৈরি করে দিতে, কারণ এটা পঁচিশ হাজার টাকা হওয়ার কারণ এটার সাইজটা হচ্ছে পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি পাল্লা, এই জন্য এটার দাম পঁচিশ হাজার টাকা।
হুম হুম, পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
উনচল্লিশ আপনার বিশ হাজার টাকা, সাতাশ বা তেত্রিশ নিলে পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা সেগুন কাঠের।
হুম হুম। আচ্ছা, এরপরে আর একটা দেখেন মেহগনি,
এটা টু ডি, এটা টু ডি নকশা মেহগনি কাঠের, এটার দাম থাকতেছে মাত্র সাত হাজার টাকা, সাড়ে তিন ফিট সাত হাজার টাকা মেহগনি, আর তিন ফিট নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
সব সাত হাজার করে মেহগনি যেগুলো আছে।
এরপরে যেটা দেখছেন এটা আছে আকিজ ফ্লাশ ডোর, Akij P D zero six.
আচ্ছা, এগুলোর ভিতরে কয়টা কোয়ালিটি আছে?
আকিজের অনেক কোয়ালিটি, আকিজের কোয়ালিটিগুলো এই পাশে আপনি দেখতে পাবেন, অনেক স্যাম্পল আছে এখানে।
এই যে এখানে দেখা দিচ্ছি, দেখেন স্যাম্পল।
আকিজের যে কোয়ালিটিগুলো এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে সুপার টিক, সুপার টিক, এটা আপনার হচ্ছে গিয়ে super tick plus crown tick mist.
হুম হুম হুম।
এটা হচ্ছে বার্মাটিকের তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম হুম।
এটা ডিজাইনটা, ডিজাইন ছাড়াটা তিনশো টাকা। এটা টিক স্যাম্পল দুশো সত্তর টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সুপার টিক দুশো সত্তর টাকা। এইচপিএল ওয়াটারপ্রুফ, যারা ওয়াশরুমের জন্য নিতে যাচ্ছে এইচপিএল, জি এটা কালার, জি সবগুলো আকিজের সবগুলো স্কোয়ার ফিট হিসাবে।
এইচপিএল এরটাও আছে। ওকে, এগুলো সবই স্কোয়ার ফিট হিসেবে প্রাইস তাই তো?
এটা হচ্ছে চারটা কালার, চারটা কালার মাত্র তিনশো টাকা square feet.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
Akij P D zero six plus, এটা হচ্ছে এইচপিএল ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এবং নিচে আরো এগুলো আছে,
আদার্স অনেক কিছু আছে এখানে, অনেক অনেক আছে।
যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি জি এ পাশে যে দেখছেন এটা ক্রাউন্টিকের সলিডটা, যেখানে ক্রাউন্টিক দুইশো টাকা পার স্কোয়ার ফিট দুইশো টাকা।
হুম,
সেক্ষেত্রে এটা তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটার দাম থাকতেছে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা হলে
যদি কেউ এই ডিজাইনটা করে নিতে চায়, এই ডিজাইনটা কেউ করে নিতে চাইলে সেটার দাম পড়বে চার হাজার সাতশো টাকা। আর এটা হচ্ছে hand polish, hand polish charge এক হাজার টাকা।
হ্যান্ড পলিশ করা। আচ্ছা, এগুলো তো সব বেডরুম ইউজ করতে পারবে তাই না?
বেডরুম ইউজ করতে পারবে, সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, এরপরে দেখেন মেহগনি যে আরো ডিজাইন।
এটা মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা, এই পাল্লাটা অর্ডার করছে আপনার হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। এটা কুমিল্লা চোদ্দ গ্রামে ডেলিভারি যাবো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে টু ডি নকশা, সাত হাজার টাকা আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট সাত ছয় হাজার টাকা।
হুম,
এটাও টু ডি নকশা, এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি থিকনেসের উপর করা মেহগনি কাঠের ফুল শাড়ি, এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা দেখেন, ওকে, সব সাত হাজার করে মেহগনি।
এরপরে আমি আপনাকে দেখাবো, আমার কাছে আছে হচ্ছে চৌকাঠ। চৌকাঠ যেগুলো কারখানায় দেখাবো আমি আপনাকে, এখানেও কিছু আছে, এখানে দেখাই।
চৌকাঠটা দেখেন।
এটা আপনার হচ্ছে গিয়ে শিল, এরা উকান চৌকাঠ, আফ্রিকান উকান। এই উকান চৌকাঠের দাম থাকতেছে মাত্র সাত হাজার টাকা। পাশেরটা লোহা, লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠের দাম থাকতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, দুইটা কোয়ালিটি।
হুম হুম, টিক চাম্বলে চৌকাঠ নাই,
টিক চাম্বর চৌকাঠ এখানে নাই, কারখানায় দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আছে মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এই যে কেমিক্যালের দাগ, মেহগনি কেমিক্যালের দাগ, এটার দাম থাকতেছে তিন হাজার টাকা।
এই যে কালো দাগ। হুম হুম,
শুধু সিজনিং যেটা, শুধু সিজনিং পঁচিশশো টাকা।
ওকে ওকে
যারা সরকারি কোনো প্রোডাক্ট কিনতে চান সেটার দাম থাকবে দুই হাজার টাকা।
ওকে। এরপরে এখানে আরো ডিজাইন আছে দেখেন।
এটা এটা একটা টুডি নকশা, এটার দামও সাত হাজার টাকা। তার পাশে যেটা দেখতেছেন এটাও সাত হাজার টাকা।
এরপরে যেটা আছে ওটাও সাত হাজার টাকা।
আচ্ছা
সবগুলোই টু ডি নকশা, উনচল্লিশ বাই একাশি পাল্লা। যদি সেটা তিন ফিটের কেউ পাল্লা নিতে চায় ওটার দাম পড়বে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম আচ্ছা ওকে, আপনাদের যে ইয়া হৃদয় ডোরের যে ইয়াটা আপনার ইয়া কি বলে দোকানের শোরুমটা, ওইখানেও তো সেম কোয়ালিটির মাল পাবে তাই না?
জি, যে আমাদের ওই শোরুম যাক কিংবা এই শোরুমে আসুক, যেখানে আসুক, সব রকমের প্রোডাক্টই ওই দোকানে, এই দোকানে, দুই দোকানে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, যারা প্রবাসী আছে তারা কিভাবে আপনাদের কাছ থেকে মাল নিবে?
যারা প্রবাসী আছে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে ওনার কি প্রয়োজন, ওনার কি সাইজ লাগবে উনি আমাদের জানালে ইনশাল্লাহ কথা মতো দেওয়ার চেষ্টা করব।
হুম, যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি করা পসিবল।
ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এখন কিন্তু হচ্ছে আমরা চলে যাব ডোর কিং এর যে কারখানাটা আছে ওইখানে কি ধরনের কাজ চলতেছে এবং কি ধরনের পাল্লা চৌকাঠ আছে এগুলো দেখাবো। তো আমরা কিন্তু এখন চলে আসছি ডোর কিং এর ওয়ার্কশপে। এখানে কিন্তু মূলত সকল ধরনের কাজ চলে, দরজা থেকে শুরু করে চৌকাঠ সবকিছু। তো এগুলো কি সব মেহগনি চৌকাঠ তাই না ভাইয়া?
জি, এটা মেহগনি কাঠের চৌকাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, হিউজ পরিমাণ চৌকাঠ আজকে ডেলিভারি দেবে। আমি আপনাদের এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ তিন হাজার টাকা, আর যেটা শুধু সিজনিং করা সেটা আপনি পঁচিশশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে পিস যাচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে সিজনিং করাটা, যেটা কালার দেখতে বুঝতে পারছেন, এবং এই যে এখানে কিন্তু সেদ্ধ করা হয়েছিল।
সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের চৌকাঠ ডেলিভারি ফ্রি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু ভিতরে চলে যাই, এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ চৌকাঠ এবং পাল্লা আছে দেখতে পাচ্ছেন।
যে হিউজ হিউজ পরিমাণ চৌকাঠ আছে, মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠগুলো এখানে ফিটিং করা হইতেছে। এছাড়া আপনি আমার কাছে পেয়ে যাবেন লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা, দেখেন কি পরিমাণ স্টক, এগুলো সব কিন্তু ডেলিভারি যাচ্ছে।
এই যে লোহা কাঠের চৌকাঠ তৈরি করা হইতেছে, এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, এটা লোহা কাঠের চৌকাঠ।
এগুলো হচ্ছে লোহাকাঠের চৌকাঠ,
জি, এটা লোহা কাঠের চৌকাঠ, এটার দাম মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় ইন্টু বাই সোয়া দুই ইঞ্চি, এটার দাম ছয় হাজার টাকা। আর এটা হচ্ছে ছয় আড়াই, ছয় আড়াই এ গ্রেড, এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি। যদি কেউ বি গ্রেড নেন সেটা আলোচনা সাপেক্ষে দাম কম হবে।
আর এগুলো কি সব মেহগনি পাল্লা?
এখানে সব আদার্স মেহগনি কাঠের পাল্লা ঘষা মাজা কাজ করা হইতেছে।
আচ্ছা, আমরা এগুলো একটু দেখাই দিই, এগুলো সব।
এটা সব মেহগনি কাঠের নকশা, টু ডি নকশা। এটা এটার দাম মাত্র সাত হাজার টাকা। এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, যেটা তিন ফিট বাই সাত ফিট সেটা ছয় হাজার পাঁচশো টাকা, টু ডি নকশা সহ ডেলিভারি ফ্রি।
এরপরে ওই সাইডে কিসের কাজ চলে? সব চৌকাঠ।
ওই পাশে আপনার পাল্লা তৈরি করা হইতেছে, মেহগনি কাঠের পাল্লা।
আচ্ছা, দেখেন এই সাইডেও কিন্তু সব এই যে চৌকাঠ।
এগুলো সব চৌকাঠ, সব চৌকাঠ এগুলা ডেলিভারি যাইব আজকে। আর এটা হচ্ছে মেহগনি কাঠের সলিড পাল্লা তৈরি করা হইতেছে, একবারে কোনোটাই কোনো কিছু করা না, একবারে ন্যাচারাল ন্যাচারাল ফিটিং করা হইতেছে আর কি।
আচ্ছা, মানে ঘষা মাজা করা। আচ্ছা, ন্যাচারাল অবস্থায় ফিটিং করা হইতেছে।
এরপরে ডিজাইন হবে, তারপরে আপনার হচ্ছে ঘষা মাজা করে ডেলিভারি দেওয়া হবে আর কি।
আচ্ছা,
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ তিন হাজার টাকা দাম, মেহগনি কাঠের।
এগুলো সব কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আচ্ছা, তো মোটামুটি আপনাদের এখান থেকে কেউ যদি চায় পাইকারি দরে তো নিয়ে সেল করতে পারবে তাই না?
জি জি অবশ্যই অবশ্যই পাইকারি নিয়ে বিক্রি করতে হয়।
আচ্ছা, আপনার কারখানার অ্যাড্রেসটা হচ্ছে কোথায়?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, কারখানা হচ্ছে শোরুমের পাশে মেট্রো হাউজিং তিন নম্বর রোড।
ওকে, তো যারা আসলে ভাইদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।